Suspense Junction.
লন্ডনের বরফ ঢাকা রাস্তায় ক্রিসমাসের সকালবেলা একজন মানুষ দ্রুত গতিতে দৌড়ে পালিয়ে গেল, রেখে গেল শুধু একটি টুপি আর একটি রাজহাঁস। কেউ জানত না ওই রাজহাঁস বহন করছে হত্যা, বিশ্বাসঘাতকতা আর কোটি টাকার রত্ন চুরির রহস্য। শার্লক হোমস বলেছিল, তুচ্ছ জিনিসের ভেতরেই সবচেয়ে বড় রহস্য লুকিয়ে থাকে। আজ আমরা সেই জীর্ণ টুপির রহস্য ভেদ করে ঢুকে পড়ব এক এমন অপরাধের মধ্যে যার আগুনে এখনও জ্বলছে মানুষের লোভ, রক্ত আর নীল পদ্মরাগের বিষাক্ত দীপ্তি। নমস্কার বন্ধুরা, suspense junction এর আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। স্যার আর্থার কনান ডয়েল রচিত The Adventure of the Blue Carbuncle অবলম্বনে suspense junction এর আজকের নিবেদন নীল পদ্মরাগ রহস্য। অনুবাদ পিনাকি বন্দ্যোপাধ্যায়, অভিনয় জেমস রাইডার, কৃষ্ণেন্দু গাঙ্গুলি, গল্পপাঠ এবং doctor Watson Sayan Mukherjee, Sherlock Holmes Pinaki Bandyopadhyay. শুরু হচ্ছে আজকের গল্প নীল পদ্মরাগ রহস্য। গতকাল আমার বেশ কিছু জরুরি কাজ থাকায় আমার একমাত্র বন্ধুকে ক্রিসমাসের দিন শুভেচ্ছা জানানো হয়নি, তাই আজ সকালবেলায় ছুটলাম শার্লক হোমসের বাড়ি। বাড়িতে গিয়ে দেখি হোমস বেগুনি রঙের গাউন পরে সোফায় শুয়ে বিভিন্ন নিউজ পেপার ঘাঁটাঘাঁটি করছে। বুঝলাম কোনো বিষয় নিয়ে পড়াশোনা চলছে। আমার চোখ গেল কাঠের চেয়ারের হাতলে একটা নোংরা এবং পুরনো বাদামি রঙের টুপি ঝুলছে সেই দিকে। চেয়ারের সিটের ওপর ম্যাগনিফাইং গ্লাস ও ফোরসেপ দেখে বুঝলাম টুপি নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে।
ও ওয়াটসন, আমি সকাল থেকে তোমার কথাই ভাবছিলাম। জানতাম কাল যখন তুমি আসতে পারোনি তুমি আজ আসবেই, কিন্তু এখন না আসলে আমি বাড়ির কাজের লোককে পাঠাতাম তোমায় নিয়ে আসার জন্য।
বাড়ির দরজা খোলা রেখে সে কোথায় গেছে? আর আমাকে ডেকে পাঠাতে কেন? কিছু হয়েছে?
ও দোকানে গেছে। শোনো, একটা রাজহাঁস পেয়েছি। এই প্রচণ্ড ঠান্ডায় সেটার মাংস না খেলেই নয়। আর সে কাজ আমার একমাত্র বন্ধুকে ছাড়া কি করে হবে?
রাজহাঁস পেয়েছ? সেটার মাংস রেঁধে না হয় খাওয়া গেল, কিন্তু চেয়ারে এই নোংরা জীর্ণ বাদামি টুপি, রহস্যের গন্ধ পাচ্ছি যেন।
এই জন্যই তো এই জন্যই তো ওয়াটসন, আমি তোমার সাথে আমার সব কথা আলোচনা করতে পারি। তোমাকে কিছু বলার আগেই ব্যাপারটা আঁচ করতে পারো। তবে এই টুপিটা দেখে খুব তুচ্ছ মনে হতে পারে, কিন্তু এর সাথে একটা রহস্য লুকিয়ে আছে, যেটাকে তুচ্ছ ভাবা বা অবহেলা করার কোনো কারণ নেই। তবে এই টুপির সাথে সরাসরি কোনো অপরাধের যোগ নেই বলেই মনে হয়।
হোমস তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এরকম একটা হেঁয়ালির কথা বলে ভিতরে গেল কফি বানাতে। আমি বেকার স্ট্রিটে হোমসের বাড়িতে আসার কিছুক্ষণের মধ্যেই বাইরে প্রচণ্ড স্নোফল শুরু হলো। জানলার কাঁচগুলো নিমেষে বরফের চাদরে ঢেকে গেল। ইতিমধ্যে হোমসের কাজের লোকও বাড়ি ফিরে এসে আমায় দেখে বেশ খুশি হল। আমি আর্ম চেয়ারে ফায়ারপ্লেসের আগুনের সামনে বসে নিজের হাত গরম করে নিচ্ছিলাম। হোমস নিজের এবং আমার জন্য গরম গরম কফি নিয়ে এলো। এই প্রচণ্ড শীতে গরম কফিতে চুমুক দিয়ে যেন একটু আরাম লাগল। হোমস সোফায় হেলান দিয়ে বসল। হেঁয়ালি করে তো চলে গেলে, এবার বলো তো এই টুপিটা কার, কোথা থেকে পেলে, রাজহাঁসের সাথে এর কি রিলেশন?
তুমি কমিশনার পিটারসনকে জানো তো?
এটা তার টুপি?
না, গতকাল মানে ক্রিসমাসের সকালবেলা কমিশনার পিটারসন এটা খুঁজে পেয়ে আমার কাছে নিয়ে এসেছিল। সঙ্গে ছিল একটা মোটা সাদা রাজহাঁস। রাজহাঁস ও টুপির মালিকের পরিচয় বা হদিশ পাওয়া যায়নি। রাজহাঁসটা অবশ্য কালকেই পিটারসন নিয়ে গেছে, নিজে খাবে বলে। এতক্ষণে তার হয়তো সেটা খাওয়াও হয়ে গেছে। তবে টুপিটা আমি রেখে দিয়েছি, টুপির মালিক সম্পর্কে আইডিয়া করা যাবে।
হোমসের কাছ থেকে শুনলাম কাল ক্রিসমাসের খুব সকালে পুলিশ কমিশনার পিটারসন কিছু কাজ সেরে টোটেনহ্যাম কোর্ট রোড দিয়ে বাড়ির দিকে যাচ্ছিলেন। দেখতে পেলেন একজন লম্বা লোক সামান্য টলমল করে হাঁটছে এবং তার কাঁধে একটি সাদা হাঁস ঝুলছে। গুড স্ট্রিটের কর্নারে পৌঁছানোর সাথে সাথে কিছু গুন্ডা ছেলের দল ওই লোকটিকে বিরক্ত করে, মাথার টুপি রাস্তায় ফেলে দেয়। লোকটিও ওদের আটকাতে নিজের হাতের লাঠি দিয়ে ওদের মারতে যেতেই লাঠির আঘাতে পাশের একটি দোকানের কাঁচ ভেঙে যায়। পিটারসন ওই লোকটিকে বাঁচাতে ছুটে যেতেই পুলিশ দেখে গুন্ডাগুলো তো পালালোই, ওই লোকটিও বোধহয় জানলা ভেঙে ফেলার জন্য ভয়ে পেয়ে হাঁস আর টুপি রাস্তায় ফেলে রেখেই টোটেনহ্যাম কোর্ট রোডের পিছনের অলিগলি দিয়ে চোখের নিমেষে উধাও হয়ে গেল।
তারপর রাজহাঁসটা হাতে তুলে নিতেই কমিশনার পিটারসন দেখল হাঁসটার বাঁ পায়ে ছোট্ট একটা কার্ডের ট্যাগ বাঁধা, আর তাতে লেখা মিসেস হেনরি বেকার, আবার টুপির ভেতরেও লেখা এইচ বি। তাই কি করবে ঠিক না করতে পেরে পিটারসন রাজহাঁস আর টুপি নিয়ে আমার কাছে হাজির।
খুব স্বাভাবিক, আমাদের এই শহরেই কয়েকশো হেনরি বেকার নামের আর কয়েক হাজার বেকার পদবীধারী মানুষ রয়েছেন। তাদের মধ্যে এগুলোর আসল মালিক কে? উনি তো কোনো বিজ্ঞাপনও দেননি এই বিষয়ে।
বিজ্ঞাপন না দিলেও টুপিটা দেখে লোকটার অবস্থা এবং চেহারা অনুমান করা যায়। টুপিটা অনেকদিন ওয়াশ করা হয়নি। লোকটার আর্থিক অবস্থাও খুব ভালো নয়, নয়তো এত পুরনো টুপি ইউজ করবেন কেন? লোকটার মাথায় বাদামি চুল, সম্প্রতি কেটেছেন। দেখো ওয়াটসন, ছোট ছোট বাদামি চুল টুপির ভেতর লেগে রয়েছে।
আমরা কথা বলছি এমন সময় হন্তদন্ত হয়ে পিটারসন হাজির। আমরাও ওর এইভাবে আসাতে অবাক হলাম। পিটারসন আমাদের সামনে ওর হাতের মুঠো খুলে দেখাল। দেখলাম শিম বীজের থেকেও ছোট কিন্তু উজ্জ্বল নীল রঙের একটা পাথর। পাথরটার থেকে যেন জ্যোতি ঠিকরে বেরোচ্ছে। পিটারসন বলল, রাজহাঁসটা কাটার সময় ও স্ত্রী হাঁসের পেটের ভিতর থেকে এই পাথরটা পেয়েছে। হোমস ঘর অন্ধকার করে দিয়ে দেখাল। অন্ধকারেও পাথরটা থেকে উজ্জ্বল দ্যুতি ঠিকরে পড়ছে। পিটারসন জিজ্ঞাসা করল, এটা কি নীল হিরে বা অন্য কিছু?
পিটারসন, তুমি জানো না তুমি এটা কি পেয়েছ। হীরের থেকেও মূল্যবান পাথর, নীল পদ্মরাগমণি।
এটা কাউন্টেস অফ মর্কারের ব্লু কার্বাঙ্কল নয় তো? কিন্তু তুমি নীল পদ্মরাগমণি বললে কেন? সেটার মানে তো ব্লু রুবি।
অবশ্যই, কার্বাঙ্কল হলো একটা গাঢ় লাল রঙের অ্যালম্যান্ডিন জেমসের আরেকটি নাম, আর এই পাথর রুবির গোত্রের। কার্বাঙ্কল শব্দটা ল্যাটিন থেকে এসেছে, যার মানে জীবন্ত কয়লা বা জ্বলন্ত কাঠকয়লা। মানে বুঝতে পারছো তোমরা কতটা উজ্জ্বল? তাই এই রত্নপাথর বা জেমসকে কার্বাঙ্কল নাম দেওয়া হয়েছে। আর ব্লু কার্বাঙ্কল তো প্রায় পাওয়াই যায় না, তাই এর মূল্য অনেক বেশি। প্রতিদিন টাইমসের আকার আকৃতি নিয়ে বিজ্ঞাপন বেরোচ্ছে, তবে এর পুরস্কার মূল্য মাত্র এক হাজার পাউন্ড, যা এই মূল্যবান পাথরের ভ্যালুর টোয়েন্টি পার্সেন্টও নয়।
ঘটনাটা হোটেল কসমোপলিটনে গত বাইশে ডিসেম্বরের। জন হর্নার নামের ছাব্বিশ বছর বয়সী একজন প্লাম্বারকে কাউন্টেস অফ মর্কারের মূল্যবান রত্ন, যা ব্লু কার্বাঙ্কল নামে পরিচিত, ওনার জুয়েলারি বক্স থেকে চুরি করার জন্য অভিযুক্ত করা হয়েছিল। তার বিরুদ্ধে প্রমাণ এতটাই শক্তিশালী ছিল যে মামলাটি অ্যাসাইজেসের কাছে পাঠানো হয়েছে। সংবাদপত্রে বড় বড় করে ছাপা হল, হোটেল কসমোপলিটন জুয়েল ডাকাতি। তার সাথে লেখা হল, রত্ন উদ্ধার করতে পারলে পুরস্কার। হোটেলের প্রধান পরিচালক জেমস রাইডার বলেছেন যে হোটেলে কাউন্টেস অফ মর্কারের ড্রেসিং রুমের জানলার গ্রিলের সেকেন্ড বারটা আলগা ছিল। তিনি ডাকাতির দিন হর্নারকে সেখানে নিয়ে যান সেটা ঝালাই করে দেওয়ার জন্য। তিনি হর্নারের সাথে কিছুক্ষণ ছিলেন, কিন্তু তাকে একটা জরুরি কাজে ডেকে পাঠানোয় কিছুক্ষণের জন্য উনি অন্য জায়গায় গেছিলেন এবং ফিরে এসে দেখেন হর্নার সেখানে নেই। জানলার গ্রিলও বাঁকানো ছিল। রাইডার দেখেন কাউন্টেসের জুয়েলারি বক্স টেবিলের ওপর খোলা এবং তার ভিতর কোনো রত্ন নেই। মরক্কোর রানীর খাস পরিচারিকা ক্যাথরিন কুস্যাক এসে সে বিষয়ে নিশ্চিত করেন যে ব্লু কার্বাঙ্কল চুরি গেছে। রাইডার সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেন এবং হর্নারকে সেই সন্ধেবেলাতেই গ্রেপ্তার করা হয়। কিন্তু পাথরটি হর্নারের নিজের কাছে বা তার ঘরে পাওয়া যায়নি। Police inspector Bradstreet B division হর্নারকে গ্রেফতারের বিষয়ে জোরালো সাক্ষ্য দেন। হর্নারের বিরুদ্ধে এর আগে কোনো এক অপরাধের ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ার রেকর্ড থাকায় বিচারক মামলাটাকে অ্যাসাইজের কাছে পাঠানোর কথা বলেন। হর্নার নিজেকে নির্দোষ বলে বারবার চিৎকার করতে করতে অজ্ঞান হয়ে যান এবং তাকে আদালত থেকে বের করে দেওয়া হয়।
পুলিশ কোর্টের জন্য এত কিছু? ব্লু কার্বাঙ্কল কি করে হোটেল কসমোপলিটন থেকে টটেনহ্যাম কোর্ট রোডের গুস কর্নারে মিস্টার হেনরি বেকারের ফেলে যাওয়া রাজহাঁসের পেটে গেল, সেই ঘটনাক্রম আমাদের দেখতে হবে। তাই এখন আমাদের এই মিস্টার হেনরি বেকারকে খুঁজে বের করতে হবে এবং এই ছোট্ট রহস্যে তিনি কি ভূমিকা পালন করেছেন সেটাও দেখা দরকার। আর তার জন্য বিকেলের খবরের কাগজে একটা ছোট্ট বিজ্ঞাপন যাবে। গুস স্ট্রিটের কোণে পাওয়া গেছে একটা রাজহাঁস এবং একটা কালো ফেল্ট টুপি। মিস্টার হেনরি বেকার আজ সন্ধ্যে ছটা তিরিশ মিনিটে two twenty one B Baker স্ট্রিটে আবেদন করে একই অবস্থায় পেতে পারেন। পিটারসন, তুমি এখনই গিয়ে Globe, Star, Pall Mall, Saint James, Evening News, Standard, Echo আর যা যা মনে আসে সেই কাগজে বিজ্ঞাপন দেওয়ার ব্যবস্থা করো।
আর হ্যাঁ, পাথরটা আমার কাছে রেখে যাও এবং সন্ধ্যের আগে একটা ভালো দেখে রাজহাঁস কিনে এনো, মিস্টার হেনরি বেকারকে দিতে হবে।
তোমার কি মনে হয় মিস্টার হেনরি বেকার আসবেন?
হ্যাঁ, কারণ তার মতো দরিদ্র মানুষের কাছে এটি খুবই দামি, বিশেষত ক্রিসমাসের উপহার হিসেবে তার স্ত্রীর জন্য যখন কিনেছিলেন। এবার নিশ্চয়ই প্রশ্ন করবে, দরিদ্র কেন বলছি? কারণ তার টুপিতে মোমের দাগ এবং মোমের আগুনে কিছু জায়গায় পুড়ে যাওয়ার দাগ প্রমাণ করে তার বাড়িতে এখনও গ্যাস লাইট নেই বা গ্যাস লাইট লাগানোর ক্ষমতা নেই। মোমের আলোই সম্বল।
কমিশনার পিটারসন চলে যেতেই হোমস পাথরটা তুলে আলোর সামনে ধরল।
এটা একটা সুন্দর জিনিস। দেখো দেখো, এটা কেমন জ্বলজ্বল করছে। অবশ্যই এটা একটা নিউক্লিয়াস এবং অপরাধের কেন্দ্রবিন্দু। প্রতিটি ভালো পাথরই তাই। এগুলো শয়তানের পোষা টোপ। বৃহত্তর এবং পুরনো রত্ন পাথরের প্রতিটি দিকই রক্তাক্ত কাজের প্রতীক হতে পারে। এই পাথরটি এখনও বিশ বছর বয়সী নয়। এটা দক্ষিণ চীনের আময় নদীর তীরে পাওয়া গিয়েছিল এবং কার্বাঙ্কলের প্রতিটি বৈশিষ্ট্যের জন্য অসাধারণ। শুধুমাত্র লাল রুবি বা লাল পদ্মরাগের বদলে নীল। তার যৌবন সত্ত্বেও এর ইতিমধ্যেই একটা ভয়াবহ ইতিহাস রয়েছে। এই চল্লিশ দানা ওজনের স্ফটিকযুক্ত কাঠকয়লার জন্য দুটো খুন, একটা ভিট্রিয়ল ছোড়া হয়, একটা আত্মহত্যা এবং বেশ কয়েকটা ডাকাতি হয়েছে। কে ভাববে যে এত সুন্দর পাথর কাউকে হাজতবাস এবং ফাঁসির ব্যবস্থা করাতে পারে? আমি এখনই এই কার্বাঙ্কেল আমার ভল্টে তুলে রেখে কাউন্টেস অফ মর্কারকে চিঠি লিখে জানিয়ে দিচ্ছি যে এটা আমাদের কাছে আছে।
তুমি বললে ভিট্রিয়ল ছোড়া হয়েছিল, মানে সালফিউরিক অ্যাসিড ছোড়া হয়েছিল? My god! আচ্ছা, তুমি কি মনে করো হর্নার আর হেনরি বেকার নির্দোষ?
হর্নার নির্দোষ কিনা সে ব্যাপারে আমি নিশ্চিত নই, তবে হেনরি বেকারের নির্দোষ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যার কোনো ধারণা ছিল না যে পাখিটি তিনি নিয়ে যাচ্ছিলেন তার পেটে রয়েছে মহামূল্যবান ব্লু কার্বাঙ্কল। জানলে বোধহয় উনি রাজহাঁসটা ফেলে রেখে পালাতেন না। তবে সবটাই নির্ভর করছে আজকে বিজ্ঞাপন দেখে হেনরি বেকারের এখানে আসা এবং কিছু প্রশ্নের উত্তরের ওপর।
তুষারপাত বন্ধ হয়েছে। আমি পেশেন্ট দেখার জন্য আমার চেম্বারের উদ্দেশ্যে রওনা হলাম। সন্ধেবেলার মধ্যে আবার ফিরে এলাম বেকার স্ট্রিটে হোমসের বাড়িতে। দেখলাম পিটারসন একটা রাজহাঁস কিনে রেখে গেছে। কিছুক্ষণের মধ্যেই হোমসের প্রত্যাশা মতো মিস্টার হেনরি বেকার এলেন। হোমসের বর্ণনার সাথে হুবহু মিলে গেছে ওনার চেহারা। মধ্যবয়স্ক, শিক্ষিত, কিন্তু দরিদ্র মানুষ। টুপিটা দেখে উনি জানালেন ওটা ওনারই। শার্লক হোমস ওনার জিনিস হারানোর কোনো বিজ্ঞাপন না দেওয়ার কথা জিজ্ঞেস করাতে জানা গেল উনি ভেবেছিলেন গুন্ডারা বোধহয় ওনার রাজহাঁস আর টুপি নিয়ে পালিয়েছে এবং ওনার কাছে বিজ্ঞাপন দেওয়ার মতো অর্থ ছিল না। পাখিটা উনি কোথা থেকে কিনেছিলেন সেই প্রশ্নের উত্তরে জানা গেল ব্লুমসবাড়িতে আলফা ইনের মালিক উইন্টিগেট নামে এক ভদ্রলোক একটি গুজ ক্লাব প্রতিষ্ঠা করেছে, যেখানে প্রতি সপ্তাহে কিছু পেন্সের বিনিময়ে তাদের প্রত্যেককে ক্রিসমাসে একটি করে রাজহাঁস দেওয়া হয়েছিল। ওনার কেনা রাজহাঁস আমরা খেতে বাধ্য হয়েছি এবং তার বদলে আমরা ওনার জন্য সমান ওজনের অন্য রাজহাঁস কিনে রেখেছি বলায় উনি আমাদের কৃতজ্ঞতা জানিয়ে টুপি আর রাজহাঁস নিয়ে চলে গেলেন।
দেখলে ওয়াটসন, মিস্টার হেনরি বেকার নীলপদ্মরাগের ব্যাপারে কিছুই জানতেন না, নয়তো এত নির্লিপ্তভাবে উনি অন্য রাজহাঁস নিয়ে চলে যেতেন না। চলো ওয়াটসন, আমরা এখনই রাতের খাবার খেয়ে নিয়ে বেরিয়ে পড়ি।
প্রচণ্ড ঠান্ডা রাত, সর্বাঙ্গ ঢাকা শরীরেও ঠান্ডা হাওয়া তীরের ফলার মতো বিঁধছিল। শুনশান রাস্তা, ডাক্তারদের quarter, Wimpole Street, Harley Street এবং উইগমো স্ট্রিট পেরিয়ে অক্সফোর্ড স্ট্রিটে যাওয়ার সময় আমাদের পায়ের শব্দ জোরে শোনা যাচ্ছিল। বেশ কিছুক্ষণের মধ্যে আমরা ব্লুমসবাড়িতে হলবর্নের দিকে যাওয়ার রাস্তায় একটি কোণে অবস্থিত আলফা ইনে পৌঁছে গেলাম, যা একটি ছোট পাবলিক হাউস। হোমস ব্যক্তিগত বারের দরজা ঠেলে খুলে দিলেন এবং লালচে মুখের সাদা মাথার মালিকের কাছ থেকে দুই গ্লাস বিয়ার অর্ডার করলেন। বিয়ার খেতে খেতে হেনরি বেকারের হাঁসের প্রসঙ্গে দোকানের মালিক জানালো, হাঁসগুলো ওনাদের নিজস্ব নয়। ব্রেকিনরিজ নামে কভেন্ট গার্ডেনের একজন সেলস পার্সনের কাছ থেকে দু ডজন হাঁস কিনে সেগুলো ওনার গুজ ক্লাবের মেম্বারদের দেন। আমরা ওখান থেকে বেরিয়ে হলবর্ন পেরিয়ে অ্যান্ডেল স্ট্রিট ধরে বস্তির আঁকাবাঁকা পথ পেরিয়ে কভেন্ট গার্ডেন মার্কেটে গেলাম।
সবচেয়ে বড় স্টলগুলির মধ্যে একটিতে ব্রেকেনরিজের নাম লেখা ছিল এবং মালিক একজন ঘোড়ার মতো দেখতে লোক, খুব কর্কশ স্বভাবের লোক। অনেক বাক বিতণ্ডার পর সে যাদের কাছ থেকে হাঁস কেনে তাদের নামের তালিকা দেখাল। সেখানে লাস্ট এন্ট্রি ছিল বাইশে ডিসেম্বর, মিসেস ওকশট, একশো সতেরো ব্রিক্সটন রোড। আমরা ওখান থেকে হতাশ হয়ে বেরিয়ে এসেছি কিছুটা পথ। হঠাৎ চিৎকার চেঁচামেচিতে ঘুরে তাকিয়ে দেখি একটা ছোটখাটো চেহারার লোক ব্রেকেনরিজের ওপর খুব চেঁচাচ্ছে আর বলছে মিসেস ওকশট তাকে ব্রেকেনরিজের কাছে জিজ্ঞাসা করতে বলেছে হাঁস কাকে বিক্রি করেছে। ব্রেকেনরিজও পাল্টা চিৎকার করে বলছে সে এই উত্তর দিতে বাধ্য নয়, মিসেস ওকশটকে জিজ্ঞাসা করো, ইত্যাদি ইত্যাদি। লোকটা রাগে গজগজ করতে করতে ফিরে আসছে।
ওয়াটসন, মনে হচ্ছে আমরা তদন্তের শেষ পর্যায়ে এসে গেছি। এই লোকটাকে ধরলে হয়তো আর আমাদের ব্রিক্সটন রোডে নাও যেতে হতে পারে।
স্টলের চারপাশে বসে থাকা মানুষের ছড়িয়ে ছিটিয়ে থাকা জটলা ভেদ করে শার্লক হোমস দ্রুত ছোট্ট লোকটিকে ধরে ফেলল এবং তার কাঁধে স্পর্শ করল। সে লাফিয়ে উঠে গেল আর আমি গ্যাসের আলোয় দেখতে পেলাম যে তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে।
কি কে কে আপনি? কি চান?
ক্ষমা করবেন, কিন্তু আপনি এখনই মিস্টার ব্রেকিনরিজকে যে প্রশ্নগুলো করেছেন তা শুনে আমি আর থাকতে পারলাম না। আমার মনে হয় আমি আপনাকে সাহায্য করতে পারব।
কিন্তু আপনি কে? আপনার তো এ বিষয়ে জানার কথা নয়। তাহলে আপনি কিভাবে আমাকে সাহায্য করবেন?
আমার নাম শার্লক হোমস। আমার কাজ হলো অন্যরা যা জানে না তা জানা। আমি এর সব কিছুই জানি। আপনি কিছু হাঁসের সন্ধান করার চেষ্টা করছেন যেগুলো ব্রিক্সটন রোডের মিসেস ওকশাট বিক্রি করেছেন মিস্টার ব্রেকিনরিজের কাছে, ব্রেকিনরিজ আলফার মিস্টার উইন্ডিকেটকে, এবং তিনি তার ক্লাবে বিক্রি করেছেন যার মধ্যে মিস্টার হেনরি বেকার একজন সদস্য।
ও, আপনি মিস্টার শার্লক হোমস। আপনার সাথে দেখা করার কথাই আমি ভাবছিলাম। আমার নাম জন রবিনসন।
ঠিক আছে, রাস্তায় কথা না বলে ঘরে বসে কথা বলাই ভালো। কিন্তু আপনার নাম তো জন রবিনসন নয়, এটা তো আপনার ব্যবসার জগতের ছদ্মনাম। আপনার আসল নাম ও পেশা কি?
হ্যাঁ, আমার আসল নাম জেমস রাইডার, হোটেল কসমোপলিটনের প্রধান পরিচালক।
একটা ক্যাব ধরে আধ ঘন্টার মধ্যে আমরা আমাদের বেকার স্ট্রিটের বাড়িতে পৌঁছলাম। গাড়িতে আসার সময় জেমস রাইডারের চোখ মুখের অবস্থা বলে দিচ্ছিল যে মানসিকভাবে সে অস্থির হয়ে রয়েছে। গাড়িতে কোনো কথা হয়নি আমাদের। বাড়িতে ফেরার পর জেমস রাইডারকে বসতে বলা হলো। সে চেয়ার টেনে নিয়ে ফায়ারপ্লেসের কাছে গিয়ে বসল।
মিস্টার রাইডার, আপনি জানতে চাইছেন তো আপনার ওই সাদা রঙের রাজহাঁসটা, লেজের ওপর কালো দাগ, সেটা কোথায় গেল?
হ্যাঁ, একদম ঠিক। স্যার, আপনি কি বলতে পারেন সেটা কোথায় গেল?
হ্যাঁ, নিশ্চয়ই বলতে পারি। আমার কাছে আছে। এটা সবচেয়ে অসাধারণ পাখি, কারণ এটি মারা যাওয়ার পরেও ডিম দিয়েছে। সবচেয়ে সুন্দর উজ্জ্বল নীল ডিম, যা আগে কখনো দেখা যায়নি।
জেমস রাইডার স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল একেবারে ফায়ারপ্লেসের সামনে। হোমস তার ভল্টের থেকে স্ট্রং বক্স খুলে ব্লু কার্বাঙ্কলটি তুলে ধরল, যা তারার মতো জ্বলছিল, একটি ঠান্ডা উজ্জ্বল বহুমুখী দীপ্তিসহ। রাইডারের মুখ থেকে মনে হল সে এটা দাবি করবে নাকি অস্বীকার করবে তা অনিশ্চিত।
তোমার খেলা শেষ রাইডার। ওয়াটসন, ওকে একটু ব্র্যান্ডি দাও। এবার বলো রাইডার, কাউন্টেস অফ মর্কারের এই নীল পাথরের কথা তুমি শুনেছ?
কাউন্টেস অফ মর্কারের খাস পরিচারিকা ক্যাথরিন কুইসেক আমাকে বলেছিল পাথরটার ব্যাপারে।
আচ্ছা, হঠাৎ এত সহজেই হাতে এসে যাওয়া সম্পদের প্রলোভন তোমার জন্য অনেক বেশি ছিল, যেমনটা তোমার আগের ভালো পুরুষদের জন্য ছিল। কিন্তু তুমি যেভাবে ব্যবহার করেছিলে তাতে খুব একটা সতর্ক ছিলে না। আমার মনে হয় রাইডার, তোমার মধ্যে একজন খুব সুন্দর ভিলেন তৈরি হচ্ছে। তুমি জানতে যে প্লাম্বার হর্নার আগেও এরকম কোনো বিষয়ে জড়িয়ে পড়েছিল এবং সেই সন্দেহ তার ওপর আরও বেশি হবে। তাহলে তুমি কি করেছিলে? তুমি আর তোমার সহযোগী কুস্যাক কাউন্টেস অফ মর্কারের ঘরে একটা ছোট্ট কাজ করেছ। জানলার গ্রিলের সেকেন্ড বার লুজ করে দিলে এবং জানতে হর্নারকেই ডাকতে হবে। তারপর যখন হর্নার চলে গেল, তুমি গয়নার বাক্সটা খুলে ফেললে, বিপদ সংকেত দিল এবং ওই হতভাগ্য লোকটিকে গ্রেপ্তার করে ফেললে।
জেমস রাইডার হোমসের পায়ে লুটিয়ে পড়ল।
প্লিজ প্লিজ আপনারা আমায় ক্ষমা করে দিন। প্ররোচনায় ও লোভে পড়ে আমি চুরি করে ফেলেছিলাম। ঈশ্বরের দিব্যি দিয়ে বলছি, বিশ্বাস করুন, জীবনে এই প্রথম আর এই আমার শেষ অপরাধ। আর কোনোদিনও এমন কাজ আমি করব না। আমার বাবা মা জানলে মরে যাবে তারা। আমি আমি এখান থেকে চলে যাব বাইরে কোথাও, আর তাহলেই আমার সাক্ষ্য আর প্রমাণের অভাবে হর্নারও মুক্তি পাবে।
সেসব পরে দেখা যাবে। পাথরটা রাজহাঁসের পেটে পৌঁছল কি করে?
হর্নারকে গ্রেপ্তার করার পর আমার মনে হয়েছিল যে পাথরটা নিয়ে পালিয়ে যাওয়াই আমার পক্ষে সবচেয়ে ভালো হবে, কারণ আমি জানতাম যে যে কোনো মুহূর্তে পুলিশ আমাকে এবং আমার ঘরে তল্লাশি করার জন্য আসতে পারে। হোটেলে এমন কোনো জায়গা ছিল না যেখানে এটা নিরাপদ থাকবে। আমি ব্রিক্সটন রোডে আমার বোন মিসেস ম্যাগি ওয়ার্কশটের বাড়িতে গিয়েছিলাম। সে বাজারের জন্য হাঁস মুরগির পোলট্রি চালায়। সেখানে যাওয়ার সময় সারা পথে আমার দেখা প্রত্যেক পুরুষকে পুলিশ বা গোয়েন্দা মনে হচ্ছিল। আর ঠান্ডা রাত থাকা সত্ত্বেও ব্রিক্সটন রোডে আসার আগে আমার মুখ বেয়ে ঘাম ঝরছিল। আমার বোন আমাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আমার চেহারা এত ফ্যাকাশে কেন? কিন্তু আমি তাকে বললাম যে হোটেলে হরিণ ডাকাতির ঘটনায় আমি একটু বিরক্ত আছি। তারপর একটা সিগারেট ধরিয়ে পাথরটা নিয়ে কি করা যায় ভাবতে ভাবতে পোলট্রির দিকে এগোলাম। মনে পড়ল আমার বোন বলেছিল এবার ক্রিসমাসে আমার পছন্দ মতন একটা হাঁস দেবে আমাকে। ওখানে একটা সুন্দর সাদা রাজহাঁস যার লেজে কালো দাগ দেখে আমার খুব পছন্দ হলো। ভেবেছিলাম ওটার মধ্যেই পাথরটা কিলবার্নে নিয়ে যাব। ওটাকে ধরে ওর ঠোঁটটা হা করিয়ে পাথরটা রাজহাঁসের মুখে গলিয়ে দিলাম। একটু পরে বুঝলাম সেটা গিলে নিয়েছে, লেজটাও বাঁধা ছিল। হাঁসটা ছেড়ে দিতেই সেটা পালের মধ্যে মিশে যায়। ম্যাগিকে বলে এসেছিলাম কোন হাঁসটা আমার জন্য রাখবে। আর ক্রিসমাসের দিন ওর বাড়ি থেকে হাঁসটা নিয়ে এসে কেটে দেখলাম ওটা সেই হাঁস নয়। আবার গেলাম বোনের বাড়ি, ও জানালো সব হাঁস বিক্রি হয়ে গেছে। আবার ছুটে গেলাম কোভেন্ট গার্ডেনে মিস্টার ব্রেকেনরিজের কাছে। সেখানে গিয়েও শুনলাম সব হাঁস বিক্রি হয়ে গেছে। এবং তখনই আপনাদের সাথে দেখা হলো।
জেমস রাইডার দু হাতে মুখ চাপা দিয়ে কান্নায় ভেঙে পড়ল। দীর্ঘ নীরবতা ভেঙে গেল। কেবল তার প্রচণ্ড নিঃশ্বাস এবং টেবিলের ধারে শার্লক হোমসের আঙুলের টিপের আওয়াজ। তারপর আমার বন্ধু উঠে দরজা খুলে দিল।
বেরিয়ে যাও, আর কোনো কথা না বাড়িয়ে বেরিয়ে যাও।
জেমস রাইডার দু হাত জোড়া করে আমাদের নমস্কার করে চলে গেল। আর কোনো কথার প্রয়োজন ছিল না। হুড়োহুড়ি, সিঁড়িতে একটা খটখট শব্দ, দরজার ধাক্কা আর রাস্তা থেকে ছুটে যাওয়া পায়ের শব্দের তীব্র আওয়াজ শোনা গেল।
জেমস রাইডার আর ভুল করবে না, সে খুব ভয় পেয়েছে। হর্নারের বিরুদ্ধে জেমস আর দাঁড়াবে না এবং মামলাটা ভেঙে যাবে এবং হর্নার মুক্তি পাবে। আজ যদি জেমস রাইডারকে জেলে দেওয়া হতো, যার আগে কোনো ক্রাইম রেকর্ডই নেই, তাহলে হয়তো ভবিষ্যতে আমাদের সমাজে নতুন একজন ক্রিমিনাল জন্ম নিত।